এবং আমার সমস্ত ফারিস্তা মন্ডলী আমার নবীর প্রতি দরুদ পড়ে হে বিশ্বের মুমিনেরা হে বিশ্বের মুসলমানেরা তোমরাও আমার হাবিবের প্রতি আমার দোস্তের প্রতি তোমরাও দরুদ পড়ো প্রমাণ হয়ে গেল যে নবীর প্রতি দরুদ পড়া যাবে আসুন কিয়াম ব্যাপারে আমরাকে বলি আমরা মসজিদে ফজরের নামাজের পর ইয়া নবী সালাম আলাইকা বলি ওয়াহাবিরা বলে ইয়া নবী বলা যাবে না ইয়া রাসূলুল্লাহ বলা যাবে না ইয়া হাবিবাল্লাহ বলা যাবে না আমি বলি আল্লাহু রাহমান আলামিন নবী বলেছেন যাকে যে

বোঝা গেল আসুন নাবিকে কেমন করে ভালোবাসতে হবে নাবিকে কেমন করে মহাব্বত করতে হবে নাবিকে ইস কেমন করে করতে হবে উঠান বুখারি শরীফ প্রথম নম্বর খন্ড উঠান মুসলিম শরীফ প্রথম নম্বর খন্ড আপনার আল্লাহ রাবুল আলমিন আল্লাহ রাবুল আলমিনের নাবি বুখারি শরীফের মধ্যে আপনার লিখতে আছে যে আল্লাহ রাবুল আলমিনের নাবি বলছেন বুখারি শরীফের মধ্যে আপনার আন আনাসিন কল

বুখারি শরীফের মধ্যে বলেন রাবি হচ্ছে হযরতে আনাস মুসলিম শরীফে হুবাহু ইয়াকি হাদিস ইয়াকি রাইটার ইয়াকি মুসান্নিফ ইয়াকি লেখক উনি উল্লেখ করেছেন মুসলিম শরীফে যে তোমরা অতক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার আওলাদ আওলাদি সন্তান সন্ততি চাইতেও পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন চাইতেও তোমরা আমার রাসূলুল্লাহকে আমার হাবিবুল্লাহকে না ভালোবাসবে মহব্বত না করবে ততক্ষণ পর্যন্ত তোমরা পাকা মুমিন হতে

আপনাদের আমাদের কিছু মালপাড়াতে একটা পাত কুয়া বন্ধ হয়ে গেছে ওই একই ভাবে পাত কুয়া আপনার দুসর হয়ে গেছে ওই সময়তে আপনার কলের কোনো ব্যবস্থা ছিল না আপনার ট্যাবের কোনো ব্যবস্থা ছিল না ওই পাত কুয়ার মধ্যে রশি ফেলে আপনার বালতিতে পানি তুলে আপনার খাওয়ানো হতো গোসল করার সমস্ত যাবতীয় কাজ হতো তো একই সময় হাজরাতে আপনার উসমানের জ্ঞানী রাজিয়াল্লাহ তাল আনহ মাক্কাতে নাই তিন দিন এমন পানুরা পানির আপনার অসুবিধা হয়ে গেছে আল্লাহ আলমিনের দরবারে সমস্ত শাহবাগন কান্না করেন এমনকি রাসুল্লাহ সাল্লাহ আলিয়া কান্না করেন হাজরাতে উসমানে জ্ঞানী তিন দিন পরে যখন মক্কাতে আসলেন মক্কাতুল মোকারমায় আসলেন আসার পরে দেখতে আছেন যে হাজরাতে নাবি মুস্তাফা সাল্লাহ আলী আসাল্লামের দরবারে সাহাবা একরামগণ কান্না করেন এমনকি রাসুল্লাহ কান্না করেন হাজরাতে উসমানে গানি আপনার পাঠতেন নিজের বাড়ি যেতে নিজের স্ত্রী দেখা করতে নিজের স্বামী আপনার মাকে দেখা করতে নিজের আব্বাকে দেখা করতে যেতেন কিন্তু রাসিলের প্রতি এতই মহাব্বত হয়ে গেছিল এতই ভালোবাসা হয়ে গেছিল রাসুল্লাহ সাল্লাহ আলিয়া সাল্লামের দরবারে আগে গিয়েছেন হজরতে উসমানের গানি